ভাষণ দেবেন রাষ্ট্রপতি, শপথ নেবেন প্রধানমন্ত্রী এবং অন্যান্য সাংসদরা।
मैं नरेंद्र दामोदर दास मोदी
राजनाथ सिंह,
अमित अनिल चंद्र शाह,
नितिन जयराम गडकरी,
जगत प्रकाश नड्डा,
भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
এই আবহেই আজ সোমবার থেকে শুরু হচ্ছে সংসদের বিশেষ অধিবেশন। গত 4 জুন লোকসভা ভোটের ফল প্রকাশ হয়েছে। 400 পারের অঙ্গীকার নিয়ে এবার ভোটের ময়দানে নেমেছিলেন নরেন্দ্র মোদী, কিন্তু ভোটের ফলে ধাক্কা খেয়েছে তার 400 পার করার স্বপ্ন। বিজেপি এবং তার শরিকদের যৌথ ফল এবার 292। উল্টো দিকে বিরোধীদের উত্থান হয়েছে। 232 জন নিয়ে এবার তাঁদের চ্যালেঞ্জ জানানোর কথা। কিভাবে শুরু হবে নতুন লোকসভার কাজ? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের পরেই প্রোটেম স্পিকার কটকের সাতবারের সাংসদ ভর্তৃহরি মহতাবের তত্ত্বাবধানে প্রথমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নেবেন। তাকে লোকসভার নেতা হিসেবে ঘোষণা করবেন প্রোটেম স্পিকার। তারপর শপথ নেবেন বাকি সাংসদরা। রাজনৈতিক মহলের দাবি, গোড়ার দিন থেকেই সংসদে এনডিএ বনাম ইন্ডিয়া জোটের সংঘাতের আশঙ্কা থাকছে, কারণ প্রোটেম স্পিকার নির্বাচন নিয়ে ইতিমধ্যেই সমালোচনার সুর চড়িয়েছেন বিরোধীরা। এদিন সকাল 11টা থেকে যে শপথ অনুষ্ঠান শুরু হবে তা চলবে মঙ্গলবার পর্যন্ত। প্রথমে শপথ নেবেন অসমের সাংসদরা, আর পশ্চিমবঙ্গের 42 জন সাংসদের শপথ হবে সবার শেষে, কারণ ইংরেজি আদ্যাক্ষরে ওয়েস্ট বেঙ্গল সবার শেষে। তবে সোমবারের শুরুতে প্রোটেম স্পিকার পদে ভর্তৃহরিকে শপথ বাক্য পাঠ করাবেন স্বয়ং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংসদ শুরুর আগে সংঘাত কোথায়? রাজনৈতিক মহলের দাবি, সংঘাত প্রোটেম স্পিকার মনোনয়নকে ঘিরে, কারণ রাষ্ট্রপতির তৈরি প্যানেলের বিরোধী সাংসদরা ইতিমধ্যেই না থাকার কথাই ভাবছেন। রবিবারই তৃণমূলের লোকসভা নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন বিজেপি নেতা কিরেন রিজিজু। সুদীপ তাকে স্পষ্ট জানান তিনি এই প্যানেলে থাকবেন না, কারণ তাঁর দল তৃণমূল চায় না এর জেরে ইন্ডিয়া জোটে কোনো প্রভাব পড়ুক। এই পরিস্থিতিতে সাংসদদের শপথের পরেই 26 তারিখ স্পিকার নির্বাচন হবে। এই দৌড়ে আবার বিজেপিকে চাপে রেখেছে শরিক টিডিপি এবং সংযুক্ত জনতা দল। রাজনৈতিক মহলের দাবি, সেই মজাই এবার বাইরে থেকে নিতে চান বিরোধীরা।
স্পিকার নির্বাচনের পরেই সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দেবেন রাষ্ট্রপতি। সবকিছু ঠিক থাকলে জুলাই মাসের প্রথম দুদিন সংসদে জবাবি ভাষণ দিতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদ চলুক এই আবেদন ইতিমধ্যেই সরকার পক্ষের। আর প্রথম দিন থেকেই হাতে অস্ত্র নিয়ে এবার মাঠে নামবেন বিরোধীরা। প্রবেশিকা পরীক্ষার প্রশ্ন ফাঁস এখন সবচেয়ে বড় আলোচ্য বিষয়। রাজনৈতিক মহলের দাবি, আর সেটাই হাতিয়ার এবার বিরোধীদের। তাই 292 বনাম 233-এর লড়াই গোড়ার দিন থেকেই শুরু হবে কিনা সেই দিকেই তাকিয়ে এখন রাজনৈতিক মহল।